আসসালামু আলাইকুম। জিয়া ভাই নতুন একটা ম্যাজিক শিখেছে, সেটা দেখার জন্য আমরা জিয়া ভাইয়ের কাছে যাচ্ছি। তো চলেন ভিডিওর বাকি অংশে দেখাবো জিয়া ভাইয়ের ম্যাজিক। এই দেখেন জিয়া ভাই এখানে সব বাচ্চাদের নিয়ে মুরব্বীদের নিয়ে ম্যাজিক খেলা দেখাচ্ছে। তো আমরা দেখছি জিয়া ভাই।
প্রিয় ভাই,
জিয়া ভাই, এখানে কি হচ্ছে?
ভাই আমি তো মানসিক মেলা কিছুই দেখাই, তা একটু মনে করছি যে বাচ্চা কাচ্চার একটা ছোট আলাদা বিনোদন দিই। এখানে জাদু মন্ত্র বলে কোনো কিছু নাই, সবই হচ্ছে টেকনিক এবং হাতের কৌশল, এর নাম হচ্ছে ম্যাজিক। তো আমি এখন আমার এলাকার বাচ্চা কাচ্চাদের, আর এটা আমার নানি, আমার নানিটাকে একটু ভালো করে তুলে ধরেন আপনি ভাই, এটা আমার নানি, আমার নানিও আমার ম্যাজিক দেখবে ইনশাল্লাহ। তো ম্যাজিক দেখবো, এটা কখনো ডলার হয়ে যাবে, কখনো সাদা কাগজ হয়ে যাবে, আবার কখনোই ডলার এবং সাদা কাগজের ভিতর দুইটাই থাকবে। এখন দর্শক প্রিয় বলতে হবে যে আপনারা কি দেখবেন আমার কাছ থেকে। এটি ডলার দেখবা না সাদা কাগজ দেখবা না দুইটাই দেখবা, কি বলো বলো, কে কে দেখবে?
সবাই কি দেখতে চাও?
দুটি দেখবো।
একে ভালো করে ধরো যে তুমি কি বললা?
দুটি দেখবো।
দুটাই দেখবা, তার মানে ডলারও দেখবা, আর ভিতরে সাদা কাগজও দেখবা, ঠিক আছে? আচ্ছা ফুঁ দাও। এই আমার ম্যাজিকের বই, এই আমার জাদুর বই, এই আমার কলা কৌশলী ম্যাজিকের বই।
ম্যাজিক শুরু হয়ে গেছে।
তুমি এখন এই বাচ্চাটাকে ডলার এবং সাদা কাগজ দুইটাই দেখা দাও, ফুঁ দাও। এই যে এখন আমি দেখেন আপনারা যে সাদা কাগজ এবং ডলার, সাদা কাগজ এবং ডলার, সাদা কাগজ এবং ডলার, দেখছেন আপনারা? সাদা কাগজ এবং ডলার দুটাই আছে। আচ্ছা এখন আমি দেখলেন আপনারা যে এই বাচ্চারা দেখতেছে যে আমার কাছে সাদা কাগজ এবং ডলার দুইটাই দেখতে। তা আমি এখন পরবর্তী আরেকজনের কাছে যাচ্ছি, আপনারা দেখলেন আমার মাধ্যম দিয়ে। তো এবার আর কেউ বলো যে কে দেখবে আর কোনো কিছু?
আমি ডলার।
তুমি কি দেখবা? তুমি শুধু ডলার দেখবা। আচ্ছা আমি এখন এই বাচ্চাটাকে শুধু ডলার দেখবে, তো আমি তাকে ডলার দেখাবো। ফুঁ দাও। এখন এই বাচ্চারা আমার কাছে ডলার দেখবে। এই যে এখন দেখুন আপনারা শুধুই ডলার, এখানে
একটা অসম্ভব বিষয় তো।
আর কোনো সাদা কাগজ নেই। আবার দেখেন আপনারা যে এখানে এখন শুধুই ডলার দেখা যাচ্ছে। আমি যে বারবার দেখাই শুধু ডলার দেখবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে শুধু ডলার, হ্যাঁ ডলার। আচ্ছা এখন আর কেউ দেখবে কোনো কিছু?
আমি দেখবো।
হ্যাঁ সাদা কাগজ, সাদা কাগজ।
এবার জিয়া ভাই, আমি পুরাটা সাদা দেখতে চাই।
হ্যাঁ এবার পুরোটাই সাদা দেখতে চান। তো এখন আমার যে ক্যামেরাম্যান আছে সে নিজেই আমার কাছ থেকে এখন শুধু ডলার এবং সাদা কাগজ দুটাই বাদে শুধু সাদা দেখতে চাই, তা আমি আবার দেখাবো সেটা এখন। এই যে তোমরা দেখে রাখো, হ্যাঁ ডলারগুলা তুমি এখন আমার এই টুকটুকির কাছে চলে যাও, টুকটুকি ভালো করে দেখাও। এই টুকটুকির 20 সময় ক্ষীর খাবে আমার এই ডলারগুলা দিয়ে। তো এখন ডলার আমি ওকে দিয়ে দিলাম। এখন আমার ক্যামেরাম্যানকে আমি শুধু সাদা কাগজ দেখাবো।
যা টুকটুকির কাছে চলে যা। এই যে এবার শুধুই সাদা কাগজ, শুধুই সাদা কাগজ, শুধুই সাদা কাগজ, এই যে শুধুই সাদা কাগজ।
এই কি ব্যাপার?
ম্যাজিক, হাতের কলা কৌশল অনেকদিন দেখানো হয় না, তাই ভুল হতেও পারে। তো এই যে দেখছেন আপনারা, শুধুই সাদা কাগজ, এখন শুধুই সাদা কাগজ। আবার আমি এখন দেখাবো নিজের থেকে ফের আবার ডলার। এই যে এখন শুধুই আবার ডলার, আবার শুধুই ডলার, আবার শুধুই ডলার, দেখতে পাচ্ছেন আপনারা।
সবাই তালি দাও, তালি দাও।
তালি দাও, তালি দাও, তালি দাও। তাহলে এখন আমি আমাদের এলাকার বাচ্চা কাচ্চাদের একটা ম্যাজিক দেখালাম। তো ম্যাজিক জাদু কলা কৌশল কোনো কিছুই না, শুধু হাতের টেকনিক, হাতের কলা কৌশল, এর নামে খেলাধুলা, এর নামে ম্যাজিক। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার, লাইক এবং কমেন্টে জানাবেন, আর হয়তো কিছু আপনাদেরকে আমি উপস্থাপনা করতে পারবো। আসসালামু আলাইকুম।